সূরা ইয়াসিনের ৫৯ নম্বর আয়াতের বর্ণনা, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, তোমরা আমার নেককার বান্দাদের থেকে আজকে সম্পূর্ণ আলাদা হয়ে যাও। বারবার আমি আল্লাহ তাআলা বলেছিলাম, দুনিয়া থেকে তোমরা শয়তানের ধোকায় পড়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে তোমরা গুনাহ করিও না। সূরা ইয়াসিনের ৬০ নম্বর আয়াতের বর্ণনা, আলাম আ'হাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আমি আল্লাহ তাআলা বারবার বলেছিলাম, এই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, তোমরা শয়তানের ইবাদত করবে না, সাবধান, শয়তানের ইবাদত করবে না। এরপরে আল্লাহ তাআলা সূরা বানি ইসরাইলের ১৪ নম্বর আয়াতের ভিতরে বলতেছেন, এত গুনাহ করে যেহেতু আমলনামা ভারী করেছো, এবার তোমার আমলনামা তুমি নিজে পড়ো। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহ বলবে, আজকে তোমার আমলনামা তুমি নিজে পড়ার জন্য যথেষ্ট, পড়ো। বান্দা পড়তে থাকবে, আমি সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, হারাম খেয়েছি, বাবা খেয়েছি, ইয়াবা খেয়েছি, মদ খেয়েছি, আমি যৌবনকাল গুনাহের কাজ ব্যবহার করেছি, গান বাজনা, নর্তকীদের নাচ, টিভি, বিছিয়ার, আল্লাহ সমস্ত গুনার কাজ আমি করেছি। সে পড়বে, হ্যাঁ অবশ্যই পড়তে বাধ্য। সূরা কাহাফের ৪৯ নম্বর আয়াতের বর্ণনা, আল্লাহ পাক বলেন, আউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ পাক বলতেছেন, প্রত্যেকটা গুনাহগারের আমলনামা যখন তার সামনে পেশ করা হবে, আমলনামাটা দেখার পরে ওয়ায়াকুলুনা, তারা বলবে সবাই যে ইয়া ওয়াইলাতানা, হায় আমাদের আফসোস, মা লিহাযাল কিতাব, এটা কেমন আমলনামা, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, যে আমলনামার ভিতরে ছোট থেকে ছোট, বড় থেকে বড় কোনো গুনাহকে ছাড়া হয় নাই, সব এখানে লিপিবদ্ধ করা। বান্দা আশ্চর্য হয়ে যাবে। কিন্তু আশ্চর্য হলো কিছু করার নাই, আপনি যা করেছেন সব এখানে আজকে লিপিবদ্ধ করা থাকাটাই স্বাভাবিক, এগুলো আপনি সব করেছেন। এবার বান্দা একটু মিথ্যা আশ্রয় নেওয়ার চেষ্টা করবে। আল্লাহ তাআলা বলবেন, তোমার সাথে দুইজন ফেরেশতা কিরামান কাতিবিন তারা আছে না? সূরা ইনফিতারের ১১ এবং ১২ নম্বর আয়াতের বর্ণনা, আল্লাহ বলবেন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন, এই দুইজন ফেরেশতা, লেখক যে দুইজন ফেরেশতা তোমার সাথে ছিল, এ বান্দা, তারা কি জুলুম করেছে? অবশ্যই করে নাই। তারা তুমি যা করেছো তাই তো তারা লিখেছে। ইয়ালামুনা মা লা তাফআলুন, তুমি যা করেছো সব আমি আল্লাহ তাআলা জানি। তুমি বুঝিও না যে আমি আল্লাহ তাআলার জ্ঞান থেকে কোনো জিনিস দূরে আছে, আমি জাস্ট তোমাকে এগুলো প্রমাণ দেখাইতেছি। এরপরে আল্লাহ তাআলা এই মিথ্যা বলার কারণে এই বান্দার জবানটাকে বন্ধ করে দিবেন।
সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াতের বর্ণনা, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলবেন, আজকে তার জবানের উপরে মোহর মেরে দাও, সে মিথ্যা বলতেছে। দুনিয়ায় মিথ্যা বলতে বলতে অভ্যাস, এখনো মিথ্যা বলতেছে। জবানে মোহর মেরে দাও, মোহর মেরে দেওয়া হবে, তার হাত পা সবগুলো এখন কথা বলতে থাকবে আল্লাহর নির্দেশে। হ্যাঁ, এটাই বাস্তবতা। শুধু এখানেই ক্ষান্ত নয়, সূরা ফুসসিলাতের 21 এবং 22 নম্বর আয়াতের বর্ণনা, শরীরের চামড়া যেগুলো আছে, বিজ্ঞান বর্তমান বলে একটা মানুষের শরীরের ভিতরে 9768 প্রকার চামড়া রয়েছে। এই চামড়াগুলো পর্যন্ত তার বিরুদ্ধে অভিযোগ করবে, সব বলে দিবে আল্লাহ তাআলার সামনে। দেখেন আল্লাহ তাআলা কি বলতেছে, সূরা ফুসসিলাত আয়াত নাম্বার 20 এবং 21। আল্লাহ তাআলা বলতেছেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম। আল্লাহ তাআলা বলে, যখন জাহান্নামীদেরকে জাহান্নামের সামনে নেওয়া হবে, তখন তাদের চোখ, কান এবং তাদের চামড়াসমূহ এগুলো তাদের বিরুদ্ধে অভিযোগ করতে থাকবে। যখন এগুলো অভিযোগ করতে থাকবে, কোন ব্যাপারগুলো অভিযোগ করবে? বিমা কানু ইয়ামালুন, তারা দুনিয়ায় যা কিছু করেছে এগুলোর ব্যাপারে অভিযোগ করবে। অভিযোগ করার পরে এখন সমস্ত জাহান্নামীরা কি বলবে জানেন? ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা। জাহান্নামীরা বলবে যে হে চামড়ার দলেরা, শোনো, তোমরা কেন আজকে আমাদের বিরুদ্ধে নালিশ করতেছো? আরে তোমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্যই তো আমি আজকে মিথ্যা বলতেছি। চামড়া উত্তরে কি বলবে? ক্বালু আনতাকানাল্লাহ। চামড়া সবাই বলতে থাকবে, আমাদেরকে আজকে কথা বলার বাকশক্তি দিয়েছেন আল্লাহ তাআলা। আল্লাযী আনতাকা কুল্লা শাই, যে আল্লাহ তাআলা সমস্ত জিনিসকে কথা বলার শক্তি দান করেন। ওহুয়া খালাকাকুম আউয়াল মাররাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে প্রথম বানিয়েছেন। ওয়া ইলাইহি তুরজাউন, এবং তোমরা তার কাছে ফিরে যাবা। এই কথাটা ভুলে গিয়েছো না? আমরা আজকে আল্লাহর হুকুম মানতেছি, তোমার কথা আমরা আজকে মানব না। পালাবার কোনো সুযোগ নেই, আমার চামড়া পর্যন্ত আমার বিরুদ্ধে কথা বলবে। তো যাই হোক, এখন তো গুনাহগার গুনার বোঝা মাথায় নিয়ে ওই জায়গায় দাঁড়িয়ে আছে। তো আল্লাহ তাআলা এবার সূরা সিজদার 20 নম্বর আয়াতের ভিতরে বলতেছেন, وَأَمَّا الَّذِينَ فَسَقُوا فَمَأْوَاهُمُ النَّارُ كُلَّمَا أَرَادُوا أَن يَخْرُجُوا مِنْهَا أُعِيدُوا فِيهَا وَقِيلَ لَهُمْ ذُوقُوا عَذَابَ النَّارِ الَّذِي كُنْتُمْ بِهِ تُكَذِّبُونَ। আল্লাহ তাআলা বলবেন, ওয়া আম্মাল্লাযীনা ফাসাকু, তোমার যারা গুনাহগার, ফামাওয়াহুমুন নার, তার থাকার জায়গাটা হবে এখন শুধু আগুনের ভিতরে। জাহান্নামে যেখানে আগুন প্রজ্বলিত করা হবে ওই আগুনের ভিতরেই তার জায়গা হবে।
সে আগুনের ভিতরে থাকতে পারবে না, ছটফট করবে, পালায়ন করতে চাইবে, দৌড় দিতে চাইবে এখান থেকে। উঈদু ফিহা, তাকে ওই আগুনের ভিতরে আবার ফিরিয়ে দেওয়া হবে। কুল্লামা আরাদু আন ইয়াখরুজু, সে ওখান থেকে বের হইতে যখন চেষ্টা করবে, উঈদু ফিহা, সেখানে ফেরেশতারা আবার তাকে ওই আগুনের জায়গার ভিতরে তাকে ঢুকায় দেওয়া হবে, ওখানে তাকে বসায় দেওয়া হবে। এবং তাকে বলা হবে ওয়াকিলা লাহুম, তাদেরকে বলা হবে যুকু আযাবান নার, আজকে এই আগুনের আযাব কি তোমরা আস্বাদন করতে থাকো। কেন? আল্লাযী কুনতুম বিহি তুকাযযিবুন, দুনিয়ায় থাকতে তোমরা এগুলো বিশ্বাস করতে না। তো জাহান্নামের আগুনটা কিরকম গরম হবে, সূরা তাওবার 81 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন, কুল নারু জাহান্নামা আশাদ্দু হাররা, হে নবী আপনি বলে দেন জাহান্নামের আগুনটা এত পরিমাণ, এত পরিমাণ, এত পরিমাণ গরম যেটা সহ্য করার ক্ষমতা কারো নাই, কিন্তু তার ভেতরেই থাকতে হবে জাহান্নামীকে। আপনি চিন্তা করেন, একটা হলো গরম আর একটা হলো অনেক গরম। আল্লাহ তাআলা আসাধ্য, এটা আসাধ্য ইসমে তাফজিল, আরবিতে এটা অধিক বোঝানো হয়, অনেক অনেক তাপমাত্রা যেটাকে বোঝানো হয়, আধিক্য যেখানে বোঝানো হয় সেটাকে আসাধ্য ইসমে তাফজিল দ্বারা উল্লেখ করা। চিন্তা করেন অনেক গরম, এটা আল্লাহ তাআলা নবীর মাধ্যমে জানিয়ে দিলেন। নবী আপনি বলে দেন জাহান্নামের আগুনটা অনেক গরম হবে, সহ্য করার ক্ষমতা আমাদের নাই। সূরা সিজদার 12 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, যখন সে সহ্য করতে পারবে না এই জাহান্নামের আগুন, তখন এই বান্দা কি বলবে? রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। সে বলবে, আল্লাহ আজকে জাহান্নাম স্বচক্ষে দেখলাম, আগুন স্বচক্ষে দেখলাম। দুনিয়ায় থাকতে ওলামাদের বয়ানে শুধু শুনেছি জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন, এইরকম এরকম, অতটা বিশ্বাস করি নাই। এখন আসলেই জাহান্নামের আগুন আমি স্বচক্ষে দেখলাম। এতটা কঠিন জাহান্নামের আগুন, তার সাউন্ডটা এত মারাত্মক, আল্লাহ আমার নিজ কানে আজকে শুনলাম, এগুলো সহ্য করার ক্ষমতা আমার নাই। আর জিয়ানা, আমাকে একটু দুনিয়া আবার পাঠায় দেন, আমি দুনিয়ায় যেতে চাই। কিসের জন্য? না আমাল সলিহা, শুধু নেক আমল করবো আর অন্য কিছু নয়, আমাকে দুনিয়া পাঠিয়ে দেন। মেরে ভাই, ওখানে যাওয়ার পরে সবাই দুনিয়া আবার আসতে চাইবে, কিন্তু কাউকে দুনিয়ায় পাঠায় নাই আল্লাহ তাআলা দ্বিতীয়বার, এবং কাউকে পাঠাবেন না। এই জন্য এটা আমাদের মাথায় রাখতে হবে। সূরা হাক্কার 30, 31, 32 নম্বর আয়াতের বর্ণনা। বান্দা যখন এরকম জাহান্নামের আগুনে ছোটাছুটি করবে, থাকতে পারবে না, সহ্য করতে চাইবে না, এরকম বিভিন্ন চিল্লাচিল্লি করবে, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহ বলবে, এই বেঈমান নাফরমানটাকে পাকড়াও কর, ধর, ওকে জাহান্নামের 70 গজ শিকল দিয়ে কঠিনভাবে বাঁধ, হাত পাগুলো ভেঙে চুরে এমনভাবে বাঁধবে জিহ্বা বের হয়ে যাবে কষ্টের কারণে। তারপরে আল্লাহ তাআলা বলবেন সুম্মাল জাহিমা সাল্লু, তাকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করে ফেলায় দাও।